কারার ঐ লৌহ-কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ-কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা হা পাইবে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় হীন তত্ত্ব কেড়ে। কারার ঐ লৌহ-কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। গলাত গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হাক হায়দারি হাক, কাঁধে নে দুন্দুভি ঢাক, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারার ঐ লৌহ-কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। নাচে ওই কালবৈশাখী, কাটাবি কালবৈশাখী। নাচে ওই কালবৈশাখী, কাটাবি কালবৈশাখী। দে দেখি ভীম কারার ওই ভিত্তি নাড়ি, লাঠি মার ভাঙ রে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল উপাড়ি। কারার ঐ লৌহ-কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।